আজ দুপুরবেলা থেকে ভিডিওটা শুরু করলাম, তাই তোমাদের শুভ দুপুরের অভিনন্দন জানালাম। শুভ দুপুর বন্ধুরা, ভালো থেকো সবাই। আর দেখো আজকের দিনটা হলো কি বলো তো, মানে সংক্রান্তির, চৈত্র সংক্রান্তির আগের দিন, আগের দিনের দুপুরের ভিডিওটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। যে চৈত্র সংক্রান্তির আগের দিন আমি কি কি রান্না করছিলাম সেটাই তো দেখালাম তোমাদের। আজকের দিনটাকে বলে ফুল বিহু। তো ফুল বিহুতে আমাদের নিরামিষ খাওয়ার কোনো নিয়ম নেই। আজকে আমি তোমাদের আমাদের সংক্রান্তির নিয়মটাই দেখাবো। তো নিয়মটা তো আগের দিন থেকেই শুরু হয়ে যায়, তাই আগের দিন থেকেই দেখাচ্ছি। তো আজকে নিরামিষ খাওয়ার আমাদের কোনো নিয়ম নেই, তাই একটুখানি চিকেন নিয়ে এসেছি। আর আগে করেছিলাম মাছের মাথা দিয়ে চাল কুমড়ো দিয়ে ঘন্ট, আর মা চাল কুমড়োর পুর করব সেটাও রেডি করে রেখেছি। আর দেখালাম চিকেনটা নিয়ে এসেছে আবার পরে হাজব্যান্ড, তো চিকেনটাই করবো। আর আগে মাছ নিয়েছিলাম এখান থেকে, ট্যাংরা মাছ, তো ভেবেছিলাম সেটাই করব, সেটাকে কেটে ধুয়ে রেখেছিলাম, কিন্তু পরে যেহেতু আবার চিকেন নিয়ে আসলো তো সেটা করলাম। আর পরে একটুখানি মাছ ভাজা করে নিয়েছিলাম। এই দেখো মাংসের মশলাটা, তো এটার মধ্যে আমি একটু বাদামও দিয়েছিলাম, আদা, পেঁয়াজ, রসুন, আদা, একটু কাঁচা লঙ্কা আর একটুখানি চিনে বাদাম ভেজে দিয়েছিলাম। এই চিনে বাদামটা দিলে না মাংসের টেস্টটা যেন আর একটু ভালো হয়, তা আমাদের ভালো লাগে, তার জন্যই দেওয়া আর কি। তো এইভাবে করেই রান্নাটা করেছিলাম আজকের দিনে। যেহেতু আজকে আমার অনেক কাজ, তাই তাড়াতাড়ি করেই শেষ করছি। আর অনেক ঘরের আর কাজগুলো দেখাতে গেলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, তাই এখান থেকেই শুরু করলাম আজকের দিনটা আমি ভিডিওটা। তো এই দেখো, এই কথা বলতে বলতে আমার মাংসটা সাতলানো হয়ে গেছে, আর একটুখানি টক দই দিয়ে দিয়েছি তারপরে। তো টক দই দিয়ে এখন রান্নাটা মোটামুটি সারা হয়ে গেছে। তো তোমাদেরকে এখন একটু দেখাবো যে আমি কি কি রান্না করলাম আর কি। ও মাংসের মধ্যে একটুখানি আলুও দিয়েছি, সেটা দেখানো হয়নি, তো সেটাকেও আমি অ্যাড করেছিলাম এর মধ্যে। তো বলতে গেলে অনেকটাই শর্টকাটে তোমাদেরকে দেখাচ্ছি রান্নাবান্নাগুলো। আর রান্নাবান্না তো প্রতিদিনই দেখাই, তো আজকে একটু শর্টকাট দেখাচ্ছি। তো এখানে করেছি একটু উচ্ছে ভাজা, একটুখানি চাল কুমড়োর পুর, আর এই যে মাছগুলোকে খাওয়ার আগে ভেজে নেব, চারজনের জন্য চারটা মাছ। আর হলো এই যে মাংস, এই মাছের মাথা দিয়ে চাল কুমড়ো দিয়ে ঘন্ট, আর তারপরে থাকলো চিকেন। তো আজকের দিনের এই রেসিপিটা এগুলোই ছিল আমার। তো তারপরে আমি আবার একটুখানি তাড়াতাড়ি করে একটু স্নান করতে চলে গেছি রান্নাটা সেরেই, যেহেতু আমাকে ফুলের মালা করতে হবে। আমাদের নিয়ম কি বলো তো, যে আগের দিন মানে আজকের দিনটাকে ফুল বিহু বলো তো, তো ফুল বিহুতে আমাদের মানে সন্ধ্যার আগে দুপুরের পরেই আর কি সব দরজায় দরজায় ফুলের মালা দিতে হয়, নিম পাতা দিতে হয়। অনেকে আবার আম পাতা দেয়, তবে আমাদের ডিস্ট্রিক্টে আম পাতার নিয়মটা নেই, নিম পাতাটাই দেয়। তো আমি শ্বশুরবাড়িতে এটাই দেখেছি। তো যেহেতু শ্বশুরবাড়ি এটা নিয়ম, তো শ্বশুরবাড়ির নিয়মটাই আমাকে মানতে হবে। তো আমার বাপের বাড়িতে আবার আম পাতাও দেয়, তবে এখানে আমাদের আম পাতার নিয়ম নেই।
তো দেখো আমি বসে গেছি মালা গাঁথতে। তো এখানে গাঁদা ফুল আর আর আকন্দ ফুল যেটাকে বলে, আকন ফুলও বলে অনেকে, সেই ফুলটা দিয়ে মালা গাচ্ছি। আসলে কিন্তু নিয়ম কি বলতো, যে আকন ফুল দিয়েই মেন মালাটা দিতে হয়, কিন্তু আমাদের এখানে অতটা আকন ফুল পাওয়া যায় না, বাজার থেকে কিনে আনতে হয়। তো বাজার থেকে কিনে এনেছে, কিন্তু তাও অনেকটা বেশি পাইনি। তো আমাদের ঘরের দরজা তো অনেকগুলো, তার জন্য গাঁদা ফুলের সঙ্গে মিশিয়ে মিশিয়ে আমি আকন ফুলটা দিয়ে দিয়েই মালাটা করছি, মানে কোনোভাবে নিয়ম রক্ষা আর কি বলতে পারো। তো ঠাকুরের কাছে যে মালাটা দিয়েছে সেটা আবার সম্পূর্ণভাবেই আমি আকন ফুলের মালাই দিয়েছি ঠাকুরের দরজার সামনে, যেহেতু ভগবানের জায়গা, তো এখানে আমি আকন ফুলের মালাটাই দিয়েছি। আর এই মালাটা হচ্ছে আমাদের গ্রিলের বাইরে যে দরজাটা, সেটা, এটার মালাটা একটু বড় হবে, তো ওইখানে। তো এখন দেখো ওই মালাটা গড়ে নিয়েছি, আর এক এক করে আমার ছেলে, আমার হাজব্যান্ড, ভিতরেগুলো আমার হাজব্যান্ডই লাগিয়েছিল। তো আমার হাজব্যান্ড এখন স্নান করতে গেছে, তাই আমার ছেলে এসে এই মালাটাকে লাগিয়ে দিচ্ছে। ওর খুব কষ্ট হচ্ছিলো মালাটা লাগাতে। আমি ওকে ভিডিও করছিলাম বলে ও আবার বলছিল যে মা আমাকে ভিডিও করো না, দেখায়ও না কাউকে। তো এটাই, একটু লজ্জা পাচ্ছিলো। তো আমি আবার ওকে একটু তুলে ধরলাম, ও লাগিয়েছে, বারবার লাগাচ্ছিলো আর বারবার মালাটা খুলে যাচ্ছিলো। তো ছোটো মানুষ যতটুকুই পারে সেই ভালো। তো এখন দেখো তারপর আমরা তো ওই মালাটা লাগিয়ে দিলাম, সব ঘরেই মালা লাগানো হয়ে গেছিলো। তো তারপর আমি দেখো এখন কিন্তু খাওয়া দাওয়া শেষ, এখন দুপুরও পার হয়ে গেছে। এখন আমি সন্ধ্যার পরের ভিডিও তোমাদেরকে দেখাচ্ছি। সন্ধ্যার পরে আমাদের এই যে কড়ই ভাজাটা করতে হয়, এটাকে বলে আট কড়াই। এর মধ্যে অনেক কিছুই দিতে হয়। সিমের বিচি ভেজে, শুকনো সিমের বিচিটা আর কি ভেজে দিয়েছি, চানা, মটর, বুট, চাল ভাজা, চিড়া ভাজা, তিল, তারপরে মিষ্টি জিরা, সব কিছু ভেজে দিয়েছি। তো ওগুলো বানিয়েছি। আর এখন দেখো এটা কিন্তু পরের দিন সকালের ভিডিও, সংক্রান্তির দিন সকালে। বাসি কাজ বাজ আমি সব সেরে নিয়েছি, ঘর দোর মোছা হয়ে গেছে। আর এই দেখো গতকাল যে মালাগুলো দরজায় লাগিয়েছিলাম সেগুলোই তোমাদের দেখাচ্ছি। প্রত্যেকটা দরজাতেই মালা দেওয়া হয়ে গেছে, নিম পাতা লাগানো হয়ে গেছে, আর ঠাকুরের সামনেও লাগিয়েছি। এখন ফ্যান ছেড়ে রেখেছি, ঘরটা শুকাবে। আর এখন কিন্তু সকাল, এখন অনেকটাই সকাল, 6টাও বাজেনি, প্রায় 5:30টার কাছাকাছি। তো আমার ছেলেমেয়েরা এখনও ঘুমাচ্ছে, ওরা কেউই উঠেনি। আর আমি এদিকে সকালের কাজ বাজগুলো সেরে নিচ্ছি। আজ ওদের স্কুলও বন্ধ, তাই ঘুমাচ্ছে। আর এই দেখো আমি এখন চলে এসেছি সব সেরে হলদি বাটতে। হলদি আর নিম পাতা আর একটু সর্ষে, এই তিনটাকে এখন বেটে নেব। বেটে নিয়ে তারপরে এর মধ্যে একটু সর্ষার তেল মেশাবো। এই দেখো বেটে নিয়েছি, সর্ষার তেল মেশাবো। আজকের দিনে এটা আমাদের গায়ে মাখতে হয়, তো আমরা আজকের দিনে এটা গায়ে মাখবো। এটাকে বলতে পারো একটু মেডিসিনও বলতে পারো চর্মরোগের, যে স্কিন ডিজিজের প্রবলেমগুলোও কমে যায়। তো এটা দিয়ে আজকে স্নান করব। আজকের দিনে আমরা সাবান ব্যবহার করি না, এটা দিয়ে স্নান করি সবাই। তো স্নান করে একটু নতুন কাপড় চোপড় পরতে হয়, ঠাকুরকেও একটু নতুন কাপড় দিয়েছি। এই দেখো কাপড় সব ওই স্নান টান সেরে ঠাকুর পুজোটাও সেরে নিয়েছি। আর ঠাকুরের কাছে কী দিয়েছি বলো তো ভোগে? নারকেল কোড়া, মিষ্টি, চিড়া, গুড়, একটু লাবণ। লাবণ হলো সেটা তোমাদের দেখাইনি, সেটাও আমাদের নিয়ম খাওয়ার, সেটাও আমি করেছি। যে খই গুঁড়ো করে গুড় দিয়ে, গুড় পাক দিয়ে সেটাকে দিয়ে একটা লাড্ডু মতো বানাতে হয়, সেটাকেই লাবণ বলে। তো ঠাকুরকেও সেটাই দিয়েছি আমি। তো এই দিয়ে আজকে পুজো দিয়েছি। তো পুজো দেওয়া হয়ে গেছে, এখন দেখো পুজো দিয়েছি। আর পুজো দিয়ে এরপরে এই যে প্রদীপগুলো রেখেছি তুলসী তলায় দেবো। এই দেখো ঠাকুরের কাছে আমার আকন ফুলের মালা, যেটা গতকাল আমি লাগিয়েছিলাম দুপুরবেলা, দুপুরের দিকে, সন্ধ্যার আগে আর কি লাগিয়েছিলাম সেই মালাটাও। আর তারপর আমি একটু শীতলা মন্দিরও পুজো দিতে গেছিলাম। শীতলা মন্দিরে পুজো দিয়ে এসে তাড়াতাড়ি করে খাবার বেড়ে নিয়েছি। ওই দেখো লাবণ এখানে প্লেটে আমরা নিয়েছি, ওই খইয়ের যে লাবণ যেটাকে বলে সন্দেশের মতো সেটা। আর এখন খেয়ে এখানে আমার মেয়েও আমার সাথে হাতে হাত লাগিয়ে বেড়ে নিচ্ছিলো, খই, গুড়, নারকেল কোড়া সব দিয়ে মিশিয়ে সব খাওয়া দাওয়া সেরে নিচ্ছি। তো তারপর চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে ভাত আজকে একটু কমই বসিয়েছি, কারণ আজকের দিনে আমাদের সবজিটাই একটু বেশি খায়, ভাতটা কম খায়। তা ভাত একটু বসিয়েছি। আর এই যে কচু টচুগুলো একটু সিদ্ধ করে নিচ্ছি। আজকে পাচন রান্না করব, যেটাকে পাচন বলে। পাচন হলো অনেক সবজি, মানে যত রকমের সবজি পাওয়া যায় সব সবজি দিয়ে মিশিয়ে একটা তরকারি করা হয়, তো সেটাই পাচন। এখানে আমি অনেক তাড়াহুড়া করে করে সব কেটে নিচ্ছিলাম। আর এই দেখো অনেক বড় একটা কড়াই বসিয়েছি, এর মধ্যে অনেকটা পরিমাণে তেলও দিয়ে দিলাম। তেল দিয়ে এর মধ্যে আদা, এটা আজকের দিন আমাদের সম্পূর্ণভাবে নিরামিষ খাওয়া হয়, তো আদা, কাঁচা লঙ্কা, একটু গরম মশলা আমি পেস্ট করে নিয়েছি। তো আর এখন দেখো শুকনো লঙ্কা, পাঁচফোড়ন আর তেজপাতা ফোড়ন দিয়ে সবজিগুলোকে একে একে দিয়ে দেবো। আর তার মধ্যে সজনে ডাঁটা, কচু, সিমের বিচি, চানা, তো কাবলি চানা, এমনি চানা, সব চানাগুলোকে আমি একটু বয়েল করে রেখেছি যাতে কালো না হয়। তারপরে ওই কলার থোর সব কিছুকে বয়েল করি। আজকের দিনে এই সবজিতে মানে সব কিছুই দেওয়া হয়। তো তারপরেও কিন্তু আমার অনেক কিছুই রান্না হয়েছিল, সেগুলো তোমাদের দেখাইনি। আমডাল খেতে হয়, আজকে খেসারির ডাল দিয়ে আম দিয়ে রান্না করেছিলাম, তিতা ভাজা করেছিলাম, ডিমার শাক বেগুন দিয়ে ভাজা করেছিলাম, ভেন্ডি ভাজা করেছিলাম, বরবটি ভাজা করেছিলাম। সেগুলো কিন্তু স্কিপ করে গেছে ভিডিওতে, আমি দেখাতে ভুলে গেছি হয়তো বা তাড়াহুড়ায়, তো সেগুলো দেখাইনি। এখানে দেখো তো সবজিটাকে আমি সাতলে, মশলাটাকে সাতলে নিচ্ছি, সাতলে নিয়ে আমি তরকারিটা বসিয়ে দেবো। তো এখন বসিয়ে দেবো। আর তরকারিটা কি বলতো, তোমরা দেখছো হয়তো যে এই চারজন মানুষের এতটা সবজি কেন হবে, অনেকগুলোই তরকারি আমি একদম বড় কড়াইতে করে বানিয়েছি। কেন কি আজকের দিনে মানে আমাদের নিয়ম যে আজকের দিনে আমাদের এখানে পাড়ায় মানে আমি যতজন জানাশোনা আছে সবাইকে একটু একটু সবজিটা দেওয়া হয়, আর ওনাদের ঘরেও যার সবজি রান্না হলো তারাও আমাদেরকে দিয়ে যায়। এটাই মানে এখানে চলে আর কি এইভাবে। তো এখানে আমি একটু মশলাটাকে একটুখানি জলে গুলে নিলাম যাতে পুড়ে না যায়। জিরে ধনের গুঁড়া, হলদি হলুদ গুঁড়া, তারপরে একটু লঙ্কা গুঁড়া দিয়ে সব সাতলে নেবো। এখন সাতলে নিয়ে, ও আর একটা জিনিসও তোমাদের দেখিয়েছি কিনা হয়তো দেখাইনি, এটা নারকেল কোড়াও এর মধ্যে দিয়েছিলাম। আর তারপরে আর এই যে নারকেল কোড়া দিয়েছি, আর তারপর আবার একটু ভাজা নারকেলও আমি পরে আবার অ্যাড করবো। নারকেলটাকে ভেজে লাস্টে আমি দিয়েছিলাম, সেটাও তোমাদের বোধহয় দেখাইনি। তো নারকেল আর ভাজা বাদামও দিয়েছিলাম এর মধ্যে। এই ছিল বালতির ভরে, এই দেখো সবজি সব বালতিগুলো বাইরের থেকে ধুয়ে এনেছি। ধুয়ে এনে এখন ঝাড়ির মধ্যে তুলে তুলে অল্প অল্প করে করে দিয়ে দিচ্ছি এখানে কড়াইয়ের মধ্যে, যাতে রান্না হয়। তো মানুষের পাড়াতে ঘরে ঘরে একটু একটু সবজি দিয়েছিলাম। তো এইভাবেই আমাদের নিয়মটা কাটলো আর পুজো পার্বণ আর নিরামিষ খাওয়া দাওয়ার মধ্যে। আর আজকের ভিডিওটা বন্ধু এতটুকুই রাখলাম। এই দেখো এর মধ্যে দুটো আম দিচ্ছি। যারাই আমার ভিডিওটা দেখছো তাদেরকে জানাই আমার অশেষ ধন্যবাদ। আর শুধু বলবো যে পাশে থেকো, ভালো লাগলে লাইক করো, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল বন্ধু। আর বিশেষ কিছু বলার নেই, আমার নিয়মগুলোই আমি তোমাদের কাছে তুলে ধরলাম। হয়তো সবটুকু ভালোভাবে দেখাতে পারিনি, তাহলে এর জন্য আমি ক্ষমা প্রার্থী, আমাকে ক্ষমা করো। তো পাশে থেকো, অনুরোধ রইল। আর লাস্টে নামানোর আগে সবজিটাতে একটু ঘি দিয়ে দিচ্ছি। আর ওইদিকে সাইডে অন্য রান্নাগুলোও হচ্ছে আমার এক এক করে করে। তো এটাই দেখালাম, এই এতটুকুই থাকলো। তো সকলে ভালো থেকো, পাশে থেকো, আর দেখো এরপরে আমি কি করি। আজ তাহলে আসি বন্ধুরা, পাশে থাকার অনুরোধ রইল।